নদিয়ার ভারত বাংলাদেশ সীমান্তের গেদে সীমান্ত দিয়ে বাংলাদেশ থেকে ভারতে আসা প্রত্যেকের ফিরে যাওয়ার ব্যস্ততা। ভোর হতে না হতেই বাংলাদেশিদের ভারতে ফিরে যাওয়ার ব্যস্ততা গেদে সীমান্ত দিয়ে। যদিও গেদে সীমান্ত দিয়ে যে মৈত্রী এক্সপ্রেস চলত, বাংলাদেশের অগ্নিগর্ভ কারণের ফলে আপাতত স্থগিত রাখা হয়েছে মৈত্রী এক্সপ্রেস। ধীরে ধীরে ছন্দে ফিরছে বাংলাদেশ। আজ সকাল থেকে কারফিউ তুলে নেওয়ায় বাংলাদেশ থেকে ভারতে ঢুকছে সনাতনীরা। নদিয়ার ভারত বাংলাদেশ গেদে সীমান্তে পৌঁছে জানালেন তাদের হাড় হিম করা অভিজ্ঞতার
Dolphin School of Hotel Management, মধ্যবিত্তের নাগালের মধ্যে বিদেশ যাত্রা ও ভবিষ্যৎ গড়ার সেরা ঠিকানা। Dolphin School of Hotel Management, মধ্যবিত্তের নাগালের মধ্যে বিদেশ যাত্রা ও ভবিষ্যৎ গড়ার সেরা ঠিকানা।
কথা।
বলছি, আপনি বাংলাদেশ থেকে ফিরলেন,
হ্যাঁ, আমি বাংলাদেশে থেকে এলাম।
কেমন ছিলেন বাংলাদেশে?
বাংলাদেশে ও ভালো না, ও এই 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 দেশে আমাকে শান্তি, ও দেশে আমাকে শান্তি নেই।
বাংলাদেশে কি অভিজ্ঞতা পেলেন?
ও দেশে খুবই খারাপ, আর ভয় ভয় লাগে, ও দেশে থাকা যায় না, মারামারি সবসময়, একটা মেয়াগের খুবই ওই।
মানে মানে বিশেষ করে কি হিন্দুদের উপর অত্যাচারটা বেশি?
না, এ ও আরোই আছে, দুই পক্ষেরই আছে।
তা যাদের বাড়িতে গেছেন তারা কেমন আছে?
আছে, ভালোই আছে, ভালোই আছে।
তারা
মানে কোনো কাজকর্ম বাজার ঘাটে যেতে পারছে না, সব চারিদিকে মারামারি, আগুন ধরে দিচ্ছে, ঘর বাড়ি ভেঙে ছিঁড়ে ফেলছে।
আপনি ওইখানে কেমন ছিলেন?
ছিলাম, ভালোই ছিলাম, কিন্তু রাত্রি ভয়তে ঘুম আসে না, সব চুপচাপ থাকে, কেউ কোনো জায়গায় বেরোতে পারে না রাত্রি ভয়তে।
আর ওই জন্য কি তাড়াতাড়ি দেশ থেকে ফিরে এলেন?
হ্যাঁ হ্যাঁ, দেখলাম দেশের মানুষ দেশে তাড়াতাড়ি চলে যায়।
আপনার নাম?
আমার নাম মায়া বিশ্বাস।
আপনি কি বলছেন, কি চাচ্ছেন, কি চাচ্ছেন আপনারা?
হ্যাঁ, আমরা দেশের মানুষ দেশে চলে আসলাম, ভালো হইলো।
আমাদের বাড়ি কোথায়?
শোলমারি।
হ্যাঁ, বাংলাদেশে।
মেহেরপুর। জি।
তোমরা বাংলাদেশ থেকে আসছো? বলছি বাংলাদেশে কি অবস্থা এখন?
এখন ভালোই আছে অবস্থা।
ভালো আছে?
জি।
গন্ডগোল মিটিয়ে গেছে?
হ্যাঁ।
তোমাদের চোখে মুখে আতঙ্কের ছাপ কেন?
কই?
আমাদের দেশের সম্পদ নষ্ট হোক, আমাদের দেশের মানুষের ক্ষতি হোক, আমরা এটা কখনোই চাইনি।
আপনারা কি চান?
আমরা চাই শান্তি, আমরা চাই শান্তি। আমরা খেটে খাওয়া মানুষ, দুবেলা দুটো খেয়ে পরে আমরা বেঁচে থাকবো, এইটুকু আমাদের কাম্য।
বাংলাদেশ থেকে আসছেন, কোনো অসুবিধা হয়েছে আজকে?
আমাদের বাংলাদেশ থেকে আসছে, আমার হাজব্যান্ডের হার্টের সমস্যা, আমরা ব্যাঙ্গালোরে যাব। আজকে আসতাম না, তারপরেও আসতে হলো যে আমাদের টিকিট কাটা হয়ে গেছে ফ্লাই।
আপনার নাম?
আমার নাম লুৎফুন্নেসা, বাড়ি মেহেরপুর শোলমারি।
বাড়ি?
খুবই খারাপ।
পরিস্থিতি খুবই খারাপ, সব আতঙ্ক। কিন্তু আমি যেখানে ছিলাম সিংনগর হালদারপাড়া, ওখানেও হিন্দুরা সব টেনশনে আছে যে কখন কি হবে কেউ বলতে পারবে না। পাশে বাবর আছে, সব লুটপাট হয়ে যাচ্ছে। দর্শনায় সব ধরেন ঘর বাড়ি পুড়িয়ে দিয়েছে, শুনতে পাচ্ছি। বুঝতে পেরেছেন?
কি কারণে এটা?
কি কারণে প্রধানমন্ত্রী পালিয়ে গেছে তার জন্য নাকি আমি শুনছি এগুলো হচ্ছে।
ছাত্র আন্দোলনের পরেই কি এরকম?
হ্যাঁ হ্যাঁ, এটা তো দর্শনায় তো ছিল না, কিন্তু গতকাল থেকে এটা মানে শুরু হয়েছে, বুঝতে পেরেছেন? যখনই শুনেছে যে প্রধানমন্ত্রী পালিয়ে গেছে তারপর থেকে মানে খুবই অসুবিধা।
এখন পরিস্থিতি কি?
এখন পরিস্থিতি, আমি তো আসলাম ধরেন সকালে বেরিয়েছি, কোনো রাস্তার ভিতর কোনো বাধা বিধি পাইনি, ভালোভাবেই আসলাম।
আপনার বাংলাদেশে কে আছে?
বাংলাদেশে মাসিমা আছে, বেড়াতে গিয়েছিলাম, আজকে দশ দিনের মাথায় আমি ফিরলাম।
আপনার ওখানে কি সবাই আতঙ্কের ভিতর আছে?
হ্যাঁ, আতঙ্কের ভিতরে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ভীমপুর থানা, গ্রাম কাটরা।
আপনার নাম?
কাজলি হালদার।
বাংলাদেশ থেকে আসলে বাংলাদেশের অবস্থা কি?
আমরা যখন এসেছি তখন ভালো ছিল।
হুম।
আমরা তো গ্রাম থেকে এসেছি, গ্রামের কোনো ঝামেলাটা দেখিনি।
আমরা কালকেই চলে এসেছি, এসে বর্ডারে এসেছিলাম।
এই বর্ডারে এসে শুনছি অনেক ঝামেলা, বা খবরে শুনছি অনেক ঝামেলা চলছে শহরের দিকে, কিন্তু গ্রাম দিকে কোনো ঝামেলা নেই। এই বর্ডারে এসে বিভ্রান্তির ভিতরে পড়ে গেছি আমরা।
আপনারা কি চান?
আমরা চাই দেশটা শান্তিতে বসবাস করুক, সবাই চালুক। এর আগে সরকার তো অনেক ভালো ছিল, এখন নতুন কে আসবে জানি না কিভাবে হবে। আমরা তো চাই যে আমরা সাধারণ মানুষ ভালো থাকলে ভালো।
আপনার নাম?
আমার নাম আমানুল হক।
অশান্ত বাংলাদেশ, পরিস্থিতি কেমন বা কোথায় যাচ্ছেন আপনারা?
আমি ইন্ডিয়ায় যাচ্ছি।
হ্যাঁ, মানে কি অবস্থা,
আর বাংলাদেশে এখন ভালোই পরিস্থিতি ভালো। এখন বাংলাদেশের পরিস্থিতি ভালো, এখন শান্ত আছে আপাতত। আর কোনো সমস্যা তো দেখা দিচ্ছে না। তারপরে আপনার শিল্প কারখানা আজকে সব খুলে দিছে।
কি এমন ঘটলো ছাত্র আন্দোলন যেখানে দেশের প্রধানমন্ত্রীকে অন্য দেশে পালাতে হলো?
আমি যতটুকু শুনেছি আহ, কোঠার জন্য এরকম করছে, তাছাড়া আর বিস- বিস্তারিত বলতে পারবো না।
কোটাটা তো সেটা সংবিধান চেঞ্জ হয়েছে এবং কোটাতে সেটারও সংশোধনী করা হয়েছিল। তা
তারপরে আবার পরিবর্তন করছে, এটাও শুনতেছিলাম, এখন সঠিকটা জানি না।
বারবার যেটা অভিযোগ হচ্ছে যে ছাত্র আন্দোলনের নাম করে বেশ কিছু জঙ্গি সংগঠন এই আন্দোলনে জড়িত হয়ে গেছিল এবং পরবর্তীতে আন্দোলনটা জঙ্গিদের হাতে চলে গেছিল, এটাকে কিভাবে দেখছেন?
এখন আহ, মানুষে তো বলছে, কিন্তু কই সেরকম তো কিছু বোঝা যাচ্ছে না তো। ছাত্ররা যা করতেছে ছাত্ররাই করতেছে। এখন ধরেন বাংলাদেশে যতগুলা ভার্সিটি আছে সব ছাত্ররাই আন্দোলন করছে, এবং কোন- কত মায়ের সন্তান গেছে তার ঠিক নাই।
মোটের ওপরে এখন আপনারা কি চাইছেন? মিলিটারি শাসন চলছে,
আমরা শাসন চাইছি না, আমরা কিছু না, আমরা শান্তি বাংলাদেশ চাই, শান্তি, যাতে আমরা শান্তিতে বাস করতে পারি, বুঝছেন?
তাতে ক্ষমতায়
কে আসুক আমার সেটা আসে যায় নাই। একটা এক কথা শান্তির দেশ চাই, শান্তিতে বাস করতে চাই, যাতে কোনো জায়গায় এই যে এখানে আসবো, আমি আজকে একা আসছি কিন্তু আমার আম্মা আসতো, এই যে এই গন্ডগোলের জন্য আমরা আমার আম্মার ভিসা পাইনি, একা আসতে হয়েছে। এটা একটা কঠিন না? যদি এই এইটা না থাকতো, এই গন্ডগোলটা না হইতো, তাহলে শান্তি অবস্থায় থাকতো, ভিসাটাও পেয়ে যেতাম, চলে আসতাম দুজনাই। এই আমরা শান্তি চাই, শান্তি।
আপনার নাম পরিচয়?
আমার নাম রিনা, আমি বাংলাদেশের মেয়ে, আমি ইন্ডিয়াতে যাচ্ছি বেড়াতে।
নদিয়া থেকে মলয়দের রিপোর্ট, Timesprotidin.
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.